নানান জল্পনা কল্পনার মধ্য দিয়ে তারেক রহমান আগামী ২৫শে ডিসেম্বর অর্থাৎ এক সপ্তাহ পরেই বাংলাদেশে আসছেন বা আসবেন। সেই বাংলাদেশে আসাকে কেন্দ্র করে তিনি কি আমাদের সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের সাথে সমঝোতা বা মানে আমাদের সামরিক শাসনের সাথে সমঝোতা করছে কিনা, আর এই সমঝোতার মধ্য দিয়েই তিনি বাংলাদেশে আসতেছেন কিনা, তিনি কিন্তু ইতিমধ্যেই বক্তব্য দিয়েছেন। সে বক্তব্যে তিনি বলেছেন ১৯৭১ সালে একটা গোষ্ঠী ষড়যন্ত্র করছে, ১৯৭৫ সালে করছে, সেটাকে ৭ই নভেম্বর শেষ করছে, ৮১ সালে করছে, ৯৬-তে করছে, এমনকি আরো একটা সময় করছে, সেই সময়টা তিনি বলছেন না, সেই তারিখটাও তিনি বলছেন না। সেই ষড়যন্ত্রকে ওভারকাম করে ডক্টর ওয়াকারুজ্জামানের সাথে সমঝোতা করে কি তিনি বাংলাদেশে আসতেছেন কিনা সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করছি। দেখেন, তারেক রহমান ২০০৮ সালে সেনাবাহিনীর সাথে একটা লিখিত চুক্তির মধ্য দিয়ে তিনি এদেশ থেকে চলে গেছেন। তিনি জীবনে আর কোনোদিন নির্বাচনে এই রাজনীতির সাথে সম্পৃক্ত হবেন না, তিনি রাজনীতি করবেন না, সেই শর্তে তিনি দেশ ত্যাগ করেছেন। এরপরে তার নামে যে অনেক মামলাগুলো হয়েছে, সে মামলার অনেক রায় হয়েছে, সাজা হয়েছে, কিন্তু ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর সেই মামলাগুলো আসামি অনুপস্থিতি থাকা, অর্থাৎ শুধু অনুপস্থিতি নাই, দেশে এই নেই, বিদেশে থাকা অবস্থায় সকল মামলাগুলো কিভাবে বিনা শর্তে খালাস দেওয়া হয় এবং সেই মামলাগুলোই নাই, এখানেও একটা রহস্য তৈরি হয়ে আছে। অপরদিকে দেখেন, জামাত ইসলাম প্রায় 90% কনফার্মের মধ্যে ছিল যে এই বিএনপিকে শেষ করে ইসলামী দলগুলোর ৮ দলের ঐক্যজোট করে তারা ক্ষমতায় যাবে। সেখানে যদি তারেক রহমান বাংলাদেশে চলে আসে তাহলে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, বাংলাদেশের সবকিছু মিশন ভীষণ ভিন্ন আঙ্গিকে চলে যাবে। তাহলে জামাত ইসলামও কি এই তারেক রহমানের সাথে সমঝোতা করছে? এমনকি এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান, সেনাবাহিনীর একটা স্পেশাল ইনস্টিটিউট, সেখানে একটা তাদের একটা বিধিবিধান আছে, সেই বিধিবিধানকে ওভারকাম করে সেনাবাহিনীর সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান গ্রিন সিগন্যাল দিয়েছেন কিনা তারেক রহমানের কাছে? যদি সেটা না দিয়ে থাকে তাহলে কিভাবে হঠাৎ করে যেখানে বিএনপির মনোনীত প্রার্থীরা তাদের নিরাপত্তা অনিশ্চিতের কারণে, পরিবারের নিরাপত্তাহীনতার কারণে তারা নির্বাচন থেকে সরে দাঁড়াতেছেন, এমনকি তফসিল ঘোষণা যখন দিবেন, ঠিক তফসিল ঘোষণার পরের দিনই, প্রথম দিন অর্থাৎ পরের দিনই এই বহুল আলোচিত সবার পরিচিত মুখ ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই ওসমান হাদিকে সরাসরি দিন দুপুরে গুলি, এই সকল ষড়যন্ত্র, এমনকি মানে আমাদের আগামীর ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান তিনি বলছেন যে 96-তে ষড়যন্ত্র ছিল, 91-তে ছিল, 81-তে ছিল, 1971 সালে ছিল এবং 1975 সালেও ছিল। সেটা সিপাহী সংগ্রামের, বিপ্লবী সংগ্রামের মধ্য দিয়ে 7ই নভেম্বর বিজয় করেছেন। এই যে ষড়যন্ত্রটা, এর পরেও একটা ষড়যন্ত্র আছে, সেটা হলো 2008 সাল। সেই 8 সালকে তিনি প্রকাশ্যে বলছেন না, খুলে বলছেন না। তাহলে খুলে বলছেন না, প্রকাশ্যে বলছেন না, এটার কারণ কি? তাহলে কি আমরা বুঝে নেব যে এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের গ্রিন সিগন্যালের মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশে আসতেছেন, অপরদিকে জামাতের সাথে কি সমঝোতা করে তিনি আসতেছেন কিনা? এই দুইটা পরাশক্তির সাথে সমঝোতা না করলে তারেক রহমান বাংলাদেশে আসার কোনো অবস্থান আমরা দেখছি না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।